একজিমা খুবই যন্ত্রণাদায়ক এক ধরনের চর্মরোগ। ত্বকের বিভিন্ন ধরনের রোগের মধ্যে একজিমা খুবই জটিল এক অসুখ, একবার হলে সহজে সারে না। একজিমায় আক্রান্তদের ত্বকে চুলকানি, জ্বালা, শুষ্ক হয়ে যাওয়া, এমনকি ফুসকুড়ির মতো সমস্যাও দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে একজিমা হওয়ার নির্দিষ্ট কোনো বয়স নেই। সব বয়সের মানুষের ত্বকেই একজিমা হতে পারে, তাই সবাইকে সতর্ক হতে হবে। আবার একজিমার সমস্যা যে কোনো সময়ই দেখা দিতে পারে। তবে দেখা গেছে বর্ষাকালে একজিমার সমস্যা আরও বেড়ে যায়। এক্ষেত্রে কয়েকটি ঘরোয়া উপায় মানলে পেতে পারেন স্বস্তি। জেনে নিন করণীয়। একজিমা কিভাবে ছড়ায়? ১. বেশিরভাগ মানুষই অ্যাটোপিক একজিমাতে আক্রান্ত হন। ২. বেশ কিছু ওষুধ ও টিকা একজিমার কারণ হতে পারে। আসলে এই ধরনের মানুষের ত্বক খুব বেশি মাত্রায় সংবেদনশীল হয়। ৩. এছাড়া ধূমপান ও মদ্যপানের কারণেও একজিমার প্রকোপ বাড়তে পারে। ৪. এমনকি দেখা গেছে লোশন ও ক্রিম ব্যবহারের পরও মানুষ এই সমস্যায় আক্রান্ত হচ্ছেন। ৫. একজিমার সঙ্গে মানসিক চাপেরও একটি ভূমিকা আছে। একজিমা সারাতে কি করবেন? ত্বক পরিষ্কার রাখুন। সব সময় নিজের ত্বক পরিষ্কার রাখুন। এক্ষেত্রে বাইরে থেকে এসে সরাসরি গোসল করে নিন। ত্বকের সুস্বাস্থ্যের জন্য ভালো সাবান ব্যবহার করুন। গোসল করুন নিয়মিত। বাইরে থেকে ঘরে ফিরে গোসল করুন দ্রুত। হাত মুখ না ধুয়ে তা চোখে মুখে লাগাবেন না। একজিমায় যারা ভুগছেন তারা হালকা গরম পানিতে গোসল করুন। নিমের তেল ও নারকেল তেল ত্বকে ব্যবহার করুন। নিমের তেল ও নারকেল তেল সমমাত্রায় মিশিয়ে সপ্তাহে অন্তত ৩ বার ত্বকে ব্যবহার করে গোসল করুন। এই নিয়ম মানলে ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে পারবেন, এমনকি একজিমা থেকে মিলবে স্বস্তি।